বিজেপিতে আবার বড় সড় ভাঙন। সাংসদ পার্থ ভৌমিকের হাত ধরে বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলেন আবারও দুইশো কর্মী। বিজেপিতে আবার বড় সড় ভাঙন। গত রামনবমীর দিন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের হাত ধরে বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেছিলেন এখানকার তৃণমূল যুবনেতা অভিষেক চ্যাটার্জি সহ আরও বিজেপির পনেরোশো কর্মী। কিন্তু সেদিন উপস্থিত হতে পারেননি স্বেচ্ছায় তৃণমূলে যোগদান করার জন্য বিজেপির আরও অনেক কর্মী। আজ ব্যারাকপুর চককাঠালিয়ায় অবস্থিত পালকি বিয়েবাড়িতে তৃণমূল কংগ্রেসের যুব নেতা অভিষেকের অনুপ্রেরণায় আরও দুশো জন কর্মী বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের হাত ধরে। উক্ত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী সহ ব্যারাকপুর সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়দীপ দাস। উক্ত অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেসের যুব নেতা অভিষেক চ্যাটার্জি উত্তরীয় পরিয়ে সমস্ত অতিথিকে সম্মান জ্ঞাপন করেন এবং ব্যারাকপুর নোয়াপাড়া অঞ্চলের আরও দুশো জন কর্মী যারা বিজেপি থেকে আজ তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে যোগদান করলেন তাদেরকেও উত্তরীয় পরিয়ে সম্মান জ্ঞাপন করলেন ব্যারাকপুর তৃণমূল কংগ্রেসের যুব নেতা অভিষেক চ্যাটার্জি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী এবং ব্যারাকপুরের তৃণমূল কংগ্রেসের যুব নেতা অভিষেক চ্যাটার্জি কি জানালেন, আসুন তা শুনে নেওয়া যাক।
কতজন জয়েন করলো এবং কোন কোন দল থেকে?
দেখো, প্রাইমারিলি ব্যারাকপুর আর বেড়া ব্যারাকপুর আর নোয়াপাড়ায় যত আমাদের ইয়াং সংগঠন আছে তারা জয়েন করেছে। অ্যাকচুয়ালি আপনারা জানেন রামনবমীর দিন ছ তারিখে আমি জয়েন করেছিলাম, কিন্তু সেদিনকে কি হয়েছিল, যেহেতু রামনবমী ছিল আমার কিছু ছেলে পেলে আসতে পারেনি, কারণ ওরা র্যালিতে গেছিল। তো তারা যাতে মনে দুঃখ না পায় তাদেরকে সবাইকে নিয়ে যারা সেদিনকে মিসিং ছিল আজকে তাদেরকে আজকে আমি করিয়ে দিলাম। তো আজকে মোটামুটি দুশো আড়াইশো জন মতো আমাদের এসেছিল, প্লাস বাকি যারা ব্যারাকপুর নোয়াপাড়া মিশিয়ে, কারণ যত ইয়াং সংগঠন আছে ব্যারাকপুর নোয়াপাড়ায় মোটামুটি সবাই আমার লতায় পাতায় কাছের ছেলে বন্ধু। আর যারা দেখছেন এটা সবাই অ্যাকশন ফাইটার স্কোয়াড, ঠিক আছে?
কোন দল থেকে?
এরা কিছু বিজেপিতে আছে, কিছু একদম চুপ হয়ে গেছিল, পুরনো কর্মী ছিল, বসে গেছিল, অনেক সময় তাদেরকে আবার উজ্জীবিত করেছি। আপনার আজকে এখানে দেখলেন সাড়ে সাতশো হাজার ছেলের ভিড়, কিন্তু এই সাড়ে সাতশো হাজার ছেলে করতে গেলে লাস্ট এক সপ্তাহ ধরে বাইকের মধ্যে ভিজে ভিজে আমরা গিয়ে সবাইকে আবার অ্যাক্টিভ করেছি, তারই ফল আজকে আপনারা দেখলেন।
এর মধ্যে বিজেপি
এর মধ্যে বিজেপি আমি বলতে পারি শ দেড়শো মতো, বাকিরা যারা ছিল একশো মতো ওল্ড ওয়ার্কার ছিল, যারা বসে গেছিল তাদেরকে আবার তুলেছি। কিন্তু দেড়শো জন অ্যাক্টিভ বিজেপি মেম্বার, যাবে সুদীপ দা নোয়াপাড়ার আছে, আপনি দেখলেন আর অনেকজন এসেছিল।
আপনারা দেখলেন প্রায় দুশোর ওপরে কর্মী জয়েন করেছে। আর এখানে আমাদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন রইল, স্বাগতম রইল। কারণ তৃণমূল কংগ্রেসের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো যদি সরকারি প্রকল্প যদি কারো বাড়িতে বা দুয়ারে পৌঁছানো বাকি থাকে, আবেদন জয়েন করার মাধ্যমে তাদের পরিষেবা দিতে তাদের মাধ্যমে সুবিধা হবে।